সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি। প্রশ্ন নং ছয়, প্রমাণ করো যে sine thirteen pi by three into cos thirteen pi by six minus sine eleven pi by six into cos into minus five pi by three সমান ওয়ান। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান sine thirteen pi by three into cos thirteen pi by six minus sine eleven pi by six into cos, এখানে কজ ইন্টু মাইনাস থিটা সমান কস থিটা, তাহলে সর্বশেষ কোনটি হবে cos five pi by three. তাহলে দ্বিতীয় লাইনটি হবে সাইন ইন্টু, এখানে থার্টিন পাই বাই থ্রি তার পরিবর্তে লেখা যায় twelve pi by three plus pi by three into cos, এখানে থার্টিন পাই বাই সিক্স তার পরিবর্তে লেখা যায় twelve pi by six plus pi by six minus sine into eleven pi by six তার পরিবর্তে লেখা যায় twelve pi by six minus pi by six into cos, এখানে ফাইভ পাই বাই থ্রি তার পরিবর্তে লেখা যায় six pi by three minus pi by three. তাহলে তৃতীয় লাইনটি হবে sine into four pi plus pi by three into cos into twice pi plus pi by six minus sine into twice pi minus pi by six into cos into twice pi minus pi by three. এখন তৃতীয় লাইনের উপর ভিত্তি করে নিচের চিত্রটি লক্ষ্য করো। এখানে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ সাইন এবং কস পজিটিভ হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে কস নেগেটিভ হবে। তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ, তাহলে সাইন এবং কস নেগেটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে সাইন নেগেটিভ হবে। তৃতীয় লাইনের প্রথম দুটি কোণ প্রথম চতুর্ভাগে অবস্থিত, তাহলে সাইন এবং কস ধনাত্মক চিহ্নযুক্ত হবে, অর্থাৎ পজিটিভ হবে। শেষ দুইটি কোণ চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, তাহলে এই চতুর্থ চতুর্ভাগে সাইন নেগেটিভ হবে, কস পজিটিভ হবে। এখন এই তত্ত্বের উপর ভিত্তি করে চতুর্থ লাইনটি হবে sine pi by three into cos pi by six minus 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 into minus sine pi by six into cos pi by three.
এখানে সাইন পাই বাই থ্রি অর্থ হলো root three by two, cos pi by six অর্থ হলো রুট থ্রি বাই টু, মাইনাসে মাইনাসে plus, sine pi by six অর্থ হলো one by two into cos pi by three সমান ওয়ান বাই টু। এখন root three by two into root three by two সমান three by four plus one by two into one by two সমান ওয়ান বাই ফোর। এখন এই দুইটা সংখ্যা যোগ করলে যোগফল হবে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।